আজ আমরা কথা বলবো দৈনন্দিন জীবনে কিভাবে ঝুঁকি বিশ্লেষণ করতে হবে এবং ক্ষতি কমাতে হবে। আমি আমার কর্মজীবনে একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং আমি এই ঝুঁকি বিষয়ে শিক্ষা দিয়ে থাকি। তো এই ক্ষেত্রে আমি দুটো মডেল আমার ছাত্রদের এবং ছাত্রীদের শিখতে গাইড করি। তো এই মডেলগুলো পড়াতে গিয়ে আমার মনে হয়েছে যে এগুলাকে যদি আমরা সাধারণ মানুষের কাছে নিয়ে আসতে পারি, এগুলাকে তারা এক ধরনের টুল হিসাবে ব্যবহার করতে পারবে এবং ঝুঁকি কমিয়ে নিতে তাদেরকে সাহায্য করবে। যদি একটা সিম্পল কথা বলি, মনে করেন কিভাবে যাতায়াত করবেন, কি খাবার খেতে হবে, কি ওষুধ গ্রহণ করতে হবে, এগুলো প্রত্যেকটা সিদ্ধান্তের সাথে জড়িয়ে আছে কিছুটা ঝুঁকি কিংবা ক্ষতির সম্ভাবনা। একটা মানুষ যদি আমরা মনোবিজ্ঞানীদের মতে বলি, দিনে প্রায় 30,000-এর বেশি সিদ্ধান্ত নেয়। কিন্তু এই যে সিদ্ধান্তগুলো নেই আমরা বেশিরভাগ ক্ষেত্রেই অবচেতন মনেই সেই সিদ্ধান্তগুলো নিয়ে ফেলি। কিন্তু সেসব কিছু সিদ্ধান্তের ভিতরে হয়তোবা লুকায় আছে আপনার ক্ষতির সম্ভাবনা কিংবা ঝুঁকি। এই যে সিদ্ধান্তগুলো আমরা নেই, ড্যানিয়েল কাহম্যান বলে এক নোবেল বিজয়ী অর্থনীতিবিদ, তিনি তার থিঙ্কিং ফাস্ট অ্যান্ড স্লো এই বইয়ে বলেছেন যে আমাদের মস্তিষ্ক দুটো সিস্টেমের ভিতর দিয়ে সিদ্ধান্ত নেয়। আমাদের যেসব সিদ্ধান্ত সারাদিনে নেই তার 95% সিদ্ধান্তই আপনার খুব যুক্তিহীন, প্রবৃত্তি তাড়িত, খুব তাড়াতাড়ি নেই, অবচেতন মনেই নেই। খুব কম সিদ্ধান্তই আছে যেগুলা কিনা আমরা যুক্তিসঙ্গতভাবে চিন্তা ভাবনা করে নেই। এবং আমি বলছি না যে আমাদের সবসময় প্রত্যেকটা সিদ্ধান্তই যুক্তিসঙ্গতভাবে নিতে হবে, বিশেষ করে যেগুলো আমাদের জন্য বিশাল ক্ষতির কারণ বয়ে আনতে পারে এই ধরনের জিনিস বাহির করে সেইগুলোর ব্যাপারে আমরা যুক্তিসঙ্গতভাবে সিদ্ধান্ত নিতে পারি, এক্ষেত্রে হয়তো আমাদের ঝুঁকির পরিমাণ আমরা কমাতে পারবো। তো এই ক্ষেত্রে দেখেন যে আমরা যদি বলি সিস্টেম টু থিঙ্কিং বলতেছিলেন উনি তার বইয়ে, সেক্ষেত্রে বলছে যে আমরা কেয়ারফুলভাবে যৌক্তিকভাবে সিদ্ধান্তগুলো নিতে। এইসব সিদ্ধান্ত নিতে আমাদের ব্রেনকে একটু বেশি কাজ করতে হয়। আমাদের এই মস্তিষ্ক সবসময় অলস রাস্তা ধরে, যেটা কিনা ইজি, তারপরে মনে করেন শক্তি কম খরচ হয়, এই ধরনের রাস্তা ধরে। যেমন আমি যদি একটা এক্সাম্পল দিই তার বই থেকেই, এই যে এখানে একটা ব্যাট আর বল দেখতে পাচ্ছেন, একসাথে দাম হলো 110 টাকা। ব্যাটের দাম বলের চেয়ে 100 টাকা বেশি, সেক্ষেত্রে বলের দাম কত? আমরা হুট করে হয়তো বা বলে ফেলবো যে বলের দাম 10 টাকা, কিন্তু আসলে বলের দাম 5 টাকা। সেই ক্ষেত্রে আপনার ব্যাটের দাম বলের চেয়ে 100 টাকা বেশি হবে। তো এটা একটা সিম্পল এক্সাম্পল। এখন প্রশ্ন হলো কিভাবে আমরা বিশ্লেষণাত্মক পদ্ধতিকে কাজে লাগাতে পারি ঝুঁকি কমানোর জন্য। আমাদের এই দৈনন্দিন জীবনে এই ঝুঁকি, বিপদ এবং ক্ষতি আমরা এদেরকে সমার্থকভাবে চিন্তা করি, কিন্তু তারা এক জিনিস না। দেখেন, ঝুঁকি যদি বলি সেটা হলো যে ক্ষতি হওয়ার যে সম্ভাবনা সেটাকে মিন করতেছে, আর বিপদ এমন কিছু যা কিনা ক্ষতির উৎস। যেমন মনে করেন আপনি একটা খাবার খাচ্ছেন, সেই খাবার গলায় আটকে গিয়ে আপনি ক্ষতি করতে পারে, সেই খাবারটা বিপদ হয়ে গেল। আর যে ক্ষতি হওয়ার যে সম্ভাবনা এটা হলো ঝুঁকি। আর ক্ষতি কি? এই যে আপনার স্বাস্থ্যের হ্রাস হওয়া কিংবা জীবন হারানোর সম্ভাবনা, এগুলোকে আমরা ক্ষতি বলতে পারি। আমরা আরো দু একটা উদাহরণ দেখব, তাহলে ব্যাপারটা আরেকটু ক্লিয়ার হবে। যদি আমরা করোনা ভাইরাসের যে মহামারী আমাদের চলে গেল, যদি সেই উদাহরণটা দেখি, সেক্ষেত্রে দেখেন বিপদ এই ক্ষেত্রে হলো করোনা ভাইরাস, আর ক্ষতি হলো এই যে আমরা যে অসুস্থ হয়ে যাচ্ছি, অসুস্থতা। আর ঝুঁকি যদি বলছি, সেক্ষেত্রে আমরা বলবো যে সংক্রমণের যে সম্ভাবনা, সেটাকে আমরা ঝুঁকি বলছি। আরেকটা উদাহরণ দেখি ব্যাপারটাকে আরেকটু ক্লিয়ার করার জন্য, যে গাড়ি দুর্ঘটনা যে ঘটে, সেক্ষেত্রে এখানে বিপদ হলো গাড়ি এবং দুর্ঘটনা, ক্ষতি হলো যে আহত হওয়া। ঝুঁকি কি? এই যে দুর্ঘটনার ভিতর দিয়ে ক্ষতিটা হলো, সেই দুর্ঘটনার সম্ভাবনাটা কত ছিল। তো যদি আমরা কোনো ক্ষতির সম্মুখীন হই, তাহলে বুঝতে হবে যে সেখানে অবশ্যই একটা বিপদ ছিল এবং দুর্ঘটনা ঘটার যে সম্ভাবনা সেটাও ছিল। এটা হয়তো আমরা বুঝতে পারিনি, কিন্তু সেটা ছিল। এখন সহজতর দৃষ্টিকোণ থেকে দেখব দুটা মডেলকেই আমরা, এগুলো অনেক কমপ্লিকেটেড ভাবে দেখা যেতে পারে, কিন্তু এই ক্ষেত্রে আমরা এদেরকে সহজভাবে দেখব এবং কিভাবে আমরা আমাদের বাস্তব জীবনে ব্যবহার করতে পারি। প্রথম মডেলটা সোর্স-পাথওয়ে-রিসেপ্টর মডেল, এটা আপনার 1990-এর দশকে ইংল্যান্ডের এনভায়রনমেন্ট এজেন্সি উপস্থাপন করে। এটা বেশিরভাগ ক্ষেত্রেই পরিবেশগত বিশ্লেষণে ব্যাপকভাবে ব্যবহৃত হয়, কিন্তু আমরা এই মডেলটাকে দৈনন্দিন জীবনে এই ঝুঁকি বিশ্লেষণের জন্য এবং ঝুঁকিকে সম্পূর্ণরূপে এড়ানোর জন্য ব্যবহার করতে পারি, এটা নিয়ে আমরা কথা বলবো। চলুন দেখি মডেলটা আসলে কি। এই যে এই ক্ষেত্রে একটা নির্দিষ্ট ক্ষতির জন্য, যেমন বলছিলাম যে কখনো যদি কোনো ক্ষতি হয়, সেক্ষেত্রে অবশ্যই আপনার এই তিনটা জিনিস উপস্থিত থাকে। এই একটা উৎস ছিল ক্ষতির, ক্ষতির গ্রহণকারী ছিল, যার ক্ষতি হলো সে ছিল, এবং যেই ঘটনার ভিতর দিয়ে ক্ষতিটা হলো সেই ঘটনাটা ঘটার একটা সম্ভাবনা ছিল। এই যে আমরা বললাম যে উৎস, গ্রহণকারী কিংবা সেই পরিস্থিতিটা, এদের সন্নিবেশন থাকতে হবে। এক্ষেত্রে বললাম যে উৎস, গ্রহণকারী কিংবা পরিস্থিতি, এদের উপস্থিতিতেই থাকলেই যে আপনার ক্ষতি হয়ে যাবে তা না, উপস্থিতিটার সন্নিবেশন করতে হবে। কিরকম? যদি দেখি যে মনে করেন উৎস, গ্রহণকারী এবং যেই দুর্ঘটনা করা, এটা একে অপরের উপরে এসে পড়তে হবে, তাদের ভিতরে একটা সংযোগ স্থাপিত হইতে হবে, তখনই ক্ষতি হতে পারে। এই ক্ষেত্রে আমরা যদি মনে করেন কোনো একটাকে এখান থেকে সরিয়ে ফেলি, তাহলে আমাদের আর কোনো ক্ষতি হবে না। এই ব্যাপারটাকে আমরা এইভাবে দেখতে পারি যে ঝুঁকি বলছি, সেই ঝুঁকিটা হলো আপনার উৎস গুণ পথ, আর বলছি হলো গুণ গ্রহণকারী, যার ক্ষতি হলো। এখন দেখেন এখানে যদি কোনো একটাকে আমরা শূন্য করে দেই, তাহলে ঝুঁকি শূন্য হয়ে যাবে। ব্যাপারটা এরকম। তো আমাদের যদি জীবনে আমরা বিভিন্ন রকমের ঝুঁকির কথা চিন্তা করি, সেই ঝুঁকিগুলোকে যদি আমরা উৎস, পথ এবং গ্রহণকারী এই তিনটা অংশে ভাগ করতে পারি, ঝুঁকির বিচারে আপনি যদি সেই ঝুঁকিকে এড়াতে চান, সেক্ষেত্রে যে কোনো একটাকে সেখান থেকে সরিয়ে দিলেই আপনার সেই ঝুঁকিটা আর থাকবে না। চলুন আমরা সেই আমাদের করোনা ভাইরাস এবং গাড়ি দুর্ঘটনার যেই উদাহরণটা সেটার ভিতর দিয়ে ব্যাপারটাকে আরেকটু দেখি। এই ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে আমাদের এই গাড়ি, যেটা কিনা আমাদের বিপদ, এইখানে যে পরিস্থিতি দুর্ঘটনা, সেটা হলো আমাদের পথ, আর গ্রহণকারী হলো যে যার ভিতরে যে যাত্রীবৃন্দ ছিলেন তারা। এখন দেখেন এখানে যদি আমরা মনে করেন এই যাত্রীরা এই গাড়িতে না থাকতেন, তাহলে তাদের এই বিপদও থাকতো, এখানে পরিস্থিতিও হতো, কিন্তু তাদের ক্ষতি হতো না। কিংবা এমন যদি হতো যে যাত্রীরা যাচ্ছিলেন কিন্তু পরিস্থিতিটা হয়নি, তাহলেও কোনো ক্ষতি হতো না। তো ব্যাপারটা বুঝতে পারছেন যে কি বলতে চাচ্ছি। এখন যদি আমরা করোনা ভাইরাসের কথা দেখি, এক্ষেত্রে কি হয় ব্যাপারটা, সেক্ষেত্রেও আমাদের যে করোনা ভাইরাস হলে এখানে বিপদের উৎস সংক্রমণ, এটা হলো আমাদের এখানে পরিস্থিতি বলি কিংবা পথ, আর গ্রহণকারী হলো তিনি অসুস্থ হলেন সেক্ষেত্রে। তো এই ক্ষেত্রে আমরা যদি মনে করেন যে এই ক্ষতি থেকে আমরা এড়াতে চাই, সেক্ষেত্রে একটা করতে পারি যে আমরা ঘরে বসে থাকতে পারি, কারণ করোনা ভাইরাস আমাদের বাসায় যদি মনে করেন কোনো রোগী না থাকে, তার মানে আমাদের সেই উৎস নাই, সংক্রমণের পথ থাকবে না, কারণ আমি তো ঘরের বাইরে যাচ্ছি না যেখানে উৎস আছে। কিন্তু এই ক্ষেত্রে দেখেন যে একটা সমস্যা হলো এই যে ঝুঁকি এড়ানো সবসময় সম্ভব না কিংবা কাম্য না, কারণ আমি তো করোনা ভাইরাসের কথা যদি বলি, আপনাকে হয়তো বা ঘরে বসে থাকলে খাবার পাওয়া যাবে না, আপনাকে হয়তো বা বাজারে যেতেই হবে, কিংবা গাড়ি নিয়ে কোনো এক জায়গায় আপনাকে যেতেই হবে, এটা অনেক দূরত্ব, যদি না যান তাহলে আপনি যেই কাজটা করতে চাচ্ছেন সেই কাজটা হচ্ছে না। তো এই ক্ষেত্রে কি করতে হবে যে আমরা কিভাবে ঝুঁকি কমাতে পারি, এরকম একটা কাঠামো যদি দেখি আমরা, সেক্ষেত্রে এটা হলো আপনার সুইস চীজ মডেল বলছি। এটা কিনা অধ্যাপক জেমস রিজন 1991 সালে এই ঝুঁকি বিশ্লেষণের ধারণাটি দেন। এটা অনেক ক্ষেত্রেই আপনার এই বিমান যাত্রা এবং চলাচল নিরাপত্তায় ব্যাপকভাবে ব্যবহৃত হয়। ব্যাপারটা ক্লিয়ার হবে যদি আমরা মনে করেন যে নেক্সট স্লাইডে দেখি, উনি এখানে সুইস চিজ এটাকে উনি রূপক অর্থেই ব্যবহার করেছেন। সুইস চিজের মূল বৈশিষ্ট্য কি? সুইস চিজের ভিতরে অনেকগুলো হোল থাকে। এখন উনি বলতে চাচ্ছেন যে আমরা যখনই কোনো একটা কাজ করব, সেই কাজটা মাঝখানে যদি আমরা অনেকগুলা ব্যারিয়ার দিতে পারি, অনেকগুলা স্তর বসাতে পারি, প্রতিরক্ষা লাইন যদি বসাতে পারি, সেই ক্ষেত্রে হয়তোবা প্রত্যেকটা স্তর ইন্ডিভিজুয়ালি হয়তোবা খুব স্ট্রং না, কিন্তু প্রত্যেকটা স্তরে কিছু না কিছু করে আমাদের ঝুঁকিটাকে কমিয়ে দিবে, এবং তার কারণ যার মাধ্যমে আমরা ফাইনালি যেই ক্ষতি হওয়ার সম্ভাবনা এটাকে একেবারেই কমিয়ে আনতে পারবো। আমি যদি একটা উদাহরণ দিই এই ক্ষেত্রে, যে আপনারা যারা বিমানে যাত্রা করেছেন, বিশেষ করে ইন্টারন্যাশনাল ফ্লাইটে, কি হয়, আমরা যখনই বিমানবন্দরে যাই, বিমানবন্দরের গেটে ঢোকার সাথে সাথেই আপনার ব্যাগ এবং অন্যান্য জিনিস তল্লাশি হয়, যারা স্ক্যান করে পাঠায়, এটা একটা স্তর, কিছুটা ঝুঁকি ওরা কমিয়ে ফেললো এখানে। যখনই আপনি সিকিউরিটি দিয়ে যাচ্ছেন, আপনার বডি চেক করলো, আপনার শরীরে হয়তো বা কোনো রকমের দুর্ঘটনা ঘটানোর মতো কোনো কিছু নিয়ে যেতে পারবেন না। আরেকটা স্তর হলো যে আপনি যখন ইমিগ্রেশনের ভিতর দিয়ে যাচ্ছেন, তারা চেক করতেছে আপনার সমস্ত বৈধ কাগজপত্র আছে কিনা। যখনই আপনি এয়ারক্রাফটে উঠবেন তখন আরেকটা চেক হয় যে আপনার হ্যান্ড লাগেজ কিংবা অন্যান্য জায়গায় কিংবা বডিতে কোনো কিছু আছে কিনা। প্রত্যেকটা স্তর একটু একটু করে রিস্ক কমিয়ে ফেলতেছে, কিন্তু প্রত্যেকটা স্তরেরই যেহেতু একটু করে দুর্বলতা আছে, এমন কোনো পরিস্থিতি হতে পারে যে যখন প্রত্যেকটা স্তরের দুর্বলতা একই লাইনে চলে আসতে পারে, আর তখনই ফাইনাল দুর্ঘটনাটা ঘটতে পারে। তো আমরা যদি আমাদের সেই করোনা ভাইরাসের উদাহরণটা একটু দেখি, যে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে করোনা ভাইরাস আছে, আর এখানে যে ব্যক্তি তার ক্ষতি হতে পারে। তো এই ক্ষেত্রে সংক্রমণের ঝুঁকি উনি কিভাবে কমাতে পারেন? উনি যখন রাস্তায় বের হলেন, সামাজিক দূরত্ব মেনটেন করলেন, যখন তখন মাস্ক ইউজ করলেন, আর যখনই বাইরে কোনো কিছু ধরে বাসায় আসলেন উনি হাত ধুয়ে ফেললেন। বাসার ভিতরে যদি বাসার ভিতরে হয়তো বা বায়ু চলাচলের ব্যবস্থা রাখলেন, জানলা টালনা খুলে রাখলেন, কোনো জনসমাগম এড়িয়ে চললেন। এই দেখেন প্রত্যেক এবং সংক্রমণের খবর রাখলেন, তাহলে কোন এরিয়াতে সংক্রমণ বেশি কোন এরিয়াতে কম, আপনি সেই সব এরিয়া এড়াতে পারবেন। কোথাও যদি জনবহুল এরিয়াতে যান সেই সময় কম সময় থাকলেন, এবং উনি যে টিকাও নিলেন, টিকাও কোনোটাই কিন্তু আপনার 100% প্রতিরক্ষা দিবে না, কিন্তু প্রত্যেকটা স্তর মিলে সংক্রমণের ঝুঁকিকে অনেকটাই কমিয়ে আনবে। তো এই ধরনের জিনিস আমরা ব্যক্তিগত জীবনেও নিতে পারি। যদি মনে করেন কারের যে উদাহরণটা দিলাম, আপনাকে যেতেই হবে, সেক্ষেত্রে আপনি কি করতে পারেন? আপনি হয়তোবা দেখলেন যে আপনার যে ড্রাইভার গাড়ি চালাবে তার সার্বিক স্বাস্থ্য কেমন, রাতে ভালো ঘুম হয়েছে কিনা, যাত্রা শুরুর আগে গাড়ির টায়ার এবং সার্বিক অবস্থা পরীক্ষা করে দেখলেন সব ঠিকঠাক আছে কিনা, রাস্তায় যখন যাবেন রাস্তার অবস্থাটা কেমন, ব্যস্ত কিনা সেই সম্পর্কে একটু ধারণা রাখলেন, আবহাওয়ার বিবেচনা করলেন, গাড়িতে যখন বসলেন তখন সিট বেল্ট ব্যবহার করলেন এবং অনেক লম্বা জার্নি হলে 2 ঘন্টা অন্তর অন্তর বিরতি নিলেন। এই সমস্ত জিনিসের ভিতর দিয়ে কিন্তু ঝুঁকিটাকে অনেকটা কমিয়ে আনতে পারবেন। কিন্তু স্বাধীনভাবে যদি দেখেন তাহলে প্রতিটা স্তর কিন্তু আপনাকে 100% সুরক্ষা দিবে না। এই যে এখানে যে প্রতিটা স্তরের কথা দেখলাম আমরা, তাহলে ব্যাপারটা কিরকম দাঁড়ালো যে আমরা দেখলাম যে ঝুঁকি বিশ্লেষণ করে অনেক ক্ষেত্রেই আমরা ক্ষতি এড়াতে পারি। এক্ষেত্রে আমাদেরকে চিন্তা করতে হবে ঝুঁকি বিশ্লেষণ করে মূল যে জিনিসটা আমাদেরকে করতে হবে, কিছু কিছু ঝুঁকি আছে যে ছোটখাটো, এগুলা পার্টিকুলারলি আপনার জীবনের জন্য কোনো হুমকি হবে না। আবার কিছু কিছু আছে ঝুঁকি আছে যেগুলো জীবনের জন্য হুমকি হতে পারে কিংবা বড় ধরনের ক্ষতির কারণ হতে পারে, শারীরিক হয়তো বা যেসব সম্পদ আছে সম্পদের ক্ষতি হতে পারে। সেই ক্ষেত্রে কি করতে হবে, আমাদেরকে দেখতে হবে যে এই ঝুঁকিটা কি নিব অর নিব না। যদি নিব না হয় সেই ক্ষেত্রে আমরা যে প্রথম মডেল যেটার কথা বললাম, যে সোর্স-পাথওয়ে-রিসেপ্টর, যে উৎস পথ এবং যে গ্রহণকারী, এই মডেলটা ব্যবহার করতে পারি। সেক্ষেত্রে দেখতে হবে যে আমরা কোনটা বাদ দিলে আমাদের ব্যাপারটা ইজি হয়। সেক্ষেত্রে আপনার কাজটা হবে না, কিন্তু সেক্ষেত্রে আপনি ঝুঁকিকে জিরোতে নিয়ে আসতে পারবেন যে হ্যাঁ আপনার এখানে ঝুঁকির সম্ভাবনা নাই। কিন্তু এমন যদি হয় যে এমন একটা কাজ সেটা আপনি করতে চান, সেক্ষেত্রে আপনাকে ঝুঁকি কমাতে হবে। সেক্ষেত্রে কি করতে হবে, আপনি বের করেন কতগুলা প্রতিরক্ষা স্তর বসাতে পারেন। প্রত্যেকটা স্তর হয়তো বা আপনার ঝুঁকিকে একটু কমিয়ে আনবে, কিন্তু পুরোপুরি এড়াতে পারবেন না। কিন্তু এক্ষেত্রে সুবিধাটা হলো যে আপনার কাজটা হবে এবং এটা করতে আপনার কিন্তু বেশি সময় লাগবে না। ডিপেন্ড করবে হলো কি ধরনের কাজ নিয়ে আপনি চিন্তা করতেছেন। আশা করি এই দুটা মডেল আপনাদের কাছে আমি সহজভাবে ব্যাখ্যা করতে পারছি। কমেন্টে লিখতে পারেন কিভাবে আপনারা এই ধরনের মডেলকে ব্যবহার করছেন। কিন্তু মনে রাখতে হবে যে কোনো একটা কাজ করার আগে একটু চিন্তা করলেই আমরা অনেক ক্ষেত্রেই ঝুঁকিকে এড়াতে পারবো। আর ঝুঁকি এড়ানো মানেই ক্ষতিকে এড়িয়ে চলা। তো ভালো থাকবেন, কথা হবে অন্য কোনো আরেক ভিডিওতে। ধন্যবাদ।